সালাম আলাইকুম, আমরা আছি বগুড়া ফতেহ আলী ব্রিজে। অনেকে বলবেন যে বগুড়া ফতেহ আলী ব্রিজ তো নাই, ভেঙে ফেলছে ভেঙে ফেলছে তার পাশে আছে একটা বাঁশের সাঁকো। বগুড়ার গুরুত্বপূর্ণ চারটি উপজেলার মানুষজন এই বাঁশের সাঁকো দিয়ে পার হয়। এক বছর আগে ব্রিজটা ভাঙানো হয়েছে, তৈরি হয়েছে কয়েকটা পিলার। এই ব্রিজটা কোন গতিতে তৈরি হচ্ছে সে সম্পর্কে আমার কিছুই বলার নাই। বগুড়া চারটি উপজেলা, বগুড়া সদর, সারিয়াকান্দি, সোনাতলা, গাবতলী, এই চার উপজেলার মানুষ সবসময় যাতায়াত করে এই ব্রিজ দিয়ে। বাঁশের একটা সাঁকো তৈরি করা হয়েছে, এই দিক দিয়ে সব বয়সী মানুষজন বাচ্চা সহ পার হচ্ছে। তাদের ভোগান্তি হচ্ছে কিনা সেটা সম্পর্কেও আমার কিছু বলার নাই। আমি যে প্রশ্নটা আপনাদের কাছে করব, আপনারা তো অনেকদিন ধরে এই ব্রিজটা নির্মান দেখছেন, যারা নির্মান দেখছেন তারা বলবেন যে ব্রিজটা তৈরি হতে আর কতদিন লাগতে পারে। কমেন্ট সেকশনে আপনাদের এই মতামত অবশ্যই জানাবেন। আপনাদের কাছ থেকে জানতে চাই এই নির্মাণ কাজের গতি দেখে কি মনে হচ্ছে, আর কতদিন গেলে এই চার উপজেলার মানুষের ভোগান্তি কমতে পারে।